আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো। আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো। আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব। সবুজ গম্বুজের নিচে শুয়ে আমার নবী, এখনো কাঁদেন তিনি উম্মতের লাগি। সবুজ গম্বুজের নিচে শুয়ে আমার নবী, এখনো কাঁদেন তিনি উম্মতের লাগি। দয়াল নবীর উম্মত আমি, দয়াল নবীর উম্মত আমি মদিনায় ছুটে যাব। দয়াল নবীর উম্মত আমি মদিনায় ছুটে যাব। আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব। সকলে আল্লাহুম্মা আমিন। উত্তরপাড়া এলাকাবাসী ও প্রবাসীদের উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও হালকা জিকিরের মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে ওয়াজ শুনছেন আমার প্রিয় মা ও বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি এই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এখনও যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনারা মাহফিল স্থলে চলে আসেন। দোকানপাট মাহফিল এর অনুযায়ী দোকানপাট হয়ে গেছে বেশি, মাহফিল যেরকমই কিন্তু দোকান হয়ে গেছে কি বেশি, এই জন্য মাহফিলের বিঘ্ন করছে। এজন্য আপনারা কেউ যদি কোনো সদাই করতে হয় সদাই করে মাহফিলে চলে আসেন। আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আমিয়া ফাআলাইহা। যে ব্যক্তি কোনো নেক আমল করলো এটা কি নিজের জন্যই। আপনি কোনো নেক আমল করলে এটা কি আপনার জন্যই করছেন।
ওমান আসা আলাইহা, এবং কোনো ব্যক্তি যদি কোনো বদ আমল করে এটা তার উপরেই বর্তাবে। ওমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আর আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহ পাক কোনো বান্দার উপর কি করবেন না, জুলুমকারী নন। আল্লাহ পাক কোনো বান্দাকে কি করবেন না, জুলুম করবেন না। যাররাহ পরিমাণ যদি কি করে নেক আমল করে, এটাও আল্লাহ পাক পুরোপুরিভাবে তাকে কি করবেন, দিবেন। কোনো যদি বিন্দুমাত্র কেউ গুনার কাজ করে এটাও সে কি পাবে, পাবে। এজন্য হায়াতের জিন্দিগি অল্প সময়ের জন্য আমরা দুনিয়াতে আসছি, এখন আসি, সামনে হয়তো কি 60-70 পরে আমরা 60-70 বছর পরে আমরা কেউই কি থাকবো না। এই অল্প সময়কে আমাদের কি লাগাইতে হবে, কাজে লাগাইতে হবে। এই অল্প সময়কে আমাদের কি লাগাতে হবে, কাজে লাগাতে হবে। এক ব্যক্তি এক বুজুর্গ ব্যক্তির কাছে গিয়া বলতেছে যে হুজুর, আমি যতই চেষ্টা করি কিন্তু আমলে উঠতে পারতেছি না, যতই চেষ্টা করতেছি আমি নেক আমল করতে পারতেছি না, আপনি আমাকে এরকম কোনো তরিকা দেন, পথ দেন, যেটা করলে আমি আমল করলে আমি আমলে উঠব, আল্লাহ তাআলার হুকুম নবী তরিকায় চলতে পারবো, আমার জন্য সহজ হবে, এরকম কোনো আপনি আমল আমাকে দেন। তখন বুজুর্গ ব্যক্তি বললেন, তুমি দৈনিক 100 বার মৃত্যুকে স্মরণ করবা, দৈনিক 100 বার তুমি কি মৃত্যুকে স্মরণ যদি করো তাহলে ইনশাল্লাহ তোমার আমল কি হবে, পরিবর্তন হবে। তোমার নেক আমল করা, আল্লাহ তাআলার হুকুম মানা, নবীর তরিকায় চলা তোমার জন্য কি হবে, সহজ হবে। এখন এই ব্যক্তি সবক নিয়ে আয়া তসবি লইয়া জপা শুরু করছে, মরতে হবে, মরতে হবে, মরতে হবে। এভাবে কি করতেছে, জপতেছে যে মরতে হবে, মরতে হবে, এভাবে জপে। বেশ কয়েকদিন আমল করলো, কোনো তার আমলের মধ্যে কোনো কি নাই, পরিবর্তন নাই। আল্লাহ তাআলার হুকুমও সে মানতে পারে না, নবীর তরিকায়ও চলতে পারে না। এভাবে কয়েকদিন আমল করার পর সে আবার এই বুজুর্গ ব্যক্তির কাছে গেল যে আপনি যে আমল দিছেন, আমল তো আমি কি করতেছি, কিন্তু কোনো ফায়দা তো হচ্ছে না, কোনো ফায়দা হচ্ছে না। তখন বুজুর্গ ব্যক্তি কৌশল অবলম্বন করলেন, বললেন তুমি দাঁড়াও, আমি 2 রাকাত নামাজ পড়ি, পড়ি অবস্থাটা কি তোমাকে বলি। তখন তিনি 2 রাকাত নামাজ আদায় করলেন। করার পরে বলতেছেন যে আমি মুরাকাবা করে দেখছি আজকে রাতে 12টার সময় তুমি কি যাইবা, মারা যাইবা।
বুঝতেছেন আমার কথা? বুঝতেছেন যে আজকে আমি মুরাকাবা করে দেখছি রাত্রে 12টার সময় তুমি কি যাইবা, মারা যাইবা। এখন সে চিন্তা করতেছে, লোক তো বুজুর্গ মানুষ, যদি ঘটনা কি হয়ে যায়, ঠিক হয়ে যায়। এই জন্য সে আর দেরি করলো না, দেরি না করে সাথে সাথে সে দৌড়াইয়া বাড়িতে চলে আসলো। তার বিবিকে বলছে যে এই মুহূর্তে ঘর থেকে বাইর হও, কারণ আমি 12টার সময় কি যাইবাম, কি যাব, 12টার সময় মারা যাব, এই জন্য আমাকে কিছু নেক আমল নিয়ে যেতে হবে, কিছু নেক আমল নিয়ে যেতে হবে। এই দুনিয়া হলো কি আখিরাতের ক্ষেত, আর দুনিয়া মাজরাআতুল আখিরা। আপনি এখানে যে নেক আমল করবেন এটা আপনি কি পরকালে পাবেন। এই জন্য সে বলতেছে তুমি তাড়াতাড়ি ঘর থেকে বাইর হও। সে ঘরে গিয়া দরজা লাগাই দিছে যে যদি আমি 12টায় মারা যাই আমার তো কোনো নেক আমল নাই, আমি কি নিয়ে আল্লাহ পাকের কাছে যাব। তখন সে আসরের নামাজ পড়লো, মাগরিবের নামাজ পড়লো, এশার নামাজ পড়লো। পড়তে পড়তে সে জিকির আজগার তওবা ইস্তেগফার করতেছে। পড়তে পড়তে আরেকবার কোন সময় ঘুমায় গেছে, এটা আর তার কি নাই, খেয়াল নাই। আরেকবার সকাল যখন হইল তার স্ত্রী তাকে ডাকতেছে যে এই উঠেন, সকাল হয়ে গেছে, উঠেন। সে বলতেছে আমি তো মারা গেছি। তাহলে মারা গেলে তো কথা বলতেছেন কীভাবে? পরে উঠলো, উঠিয়া দেখতেছে যে সূর্য উঠে গেছে। তখন সে আবার বলতেছে যে বুজুর্গ ব্যক্তিরাও কি মিথ্যা কথা কয়? সে আবার এই বুজুর্গ ব্যক্তির কাছে গেল, গিয়া বলতেছে আপনি বলছেন আমি 12টায় মারা যাব, আমি তো কি মরছি না। তখন বুজুর্গ ব্যক্তি বললেন যে আমি যে এই কথাটা বলছি যে তুমি 12টায় মারা যাবে, এই কথা বলার পরে তোমার কি হালত হয়েছে, কি অবস্থা হয়েছে? তখন বলছে যে আমি এইভাবে এইভাবে কি করছি, সময়টা পার করছি। তখন বুজুর্গ ব্যক্তি বললেন মৃত্যুকে এইভাবে যদি তুমি স্মরণ করো তাহলে তোমার আমলের মধ্যে কি আসবে, পরিবর্তন আসবে। যে এইভাবে কি আমি বলার পরে যেভাবে তুমি আমল করছো, যেভাবে মৃত্যুকে স্মরণ করছো, এইভাবে করলে তোমার আমলের কি পরিবর্তন হবে। আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকায় কি মানা তোমার জন্য সহজ হবে। এই জন্য আমরা কে কে প্রস্তুত আছি যে এখনো যদি আল্লাহ পাক ডাক দেন ডাকে সাড়া দিব, আছি কেউ? এরকম মুমিন কি সব সময় প্রস্তুত যে এখন যদি আল্লাহ আমাকে মৃত্যু দেন ইনশাল্লাহ আমি কি প্রস্তুত। এইভাবে প্রস্তুতি নিতে হবে। আজ আমাদের অবস্থা কি, এই দোকানে বাকি, এই দোকানে বাকি, এর কাছে পাওনা, মানে কি আমার জীবন কোনো কি নাই, ও গুছালু, কোনো গুছালু নাই। এইভাবে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আমি আল্লাহ পাকের কাছে কি ধরা খেয়ে যাব। এই জন্য আমরা যেভাবে বেহিসাবি জিন্দিগি পালন করতেছি, এভাবে যদি করতে থাকি তাহলে কি আখেরাতে আমি ধ্বংস হয়ে যাব। এই জন্য আমাদের আমলকে পরিবর্তন করা দরকার না? আমলকে পরিবর্তন করা দরকার। আজকে মানুষ চায় যে আমি কি করি, ন্যাকামলে উঠি, ন্যাকামল করি, কিন্তু পারতেছে না। কেন পারতেছে না? আজ আমাদের খাবার হালাল না, আমি যে কাপড়টা পরছি কাপড়টা কি হালাল টাকায় কিনা না, আমি যে যানবাহনে চলতেছি এই যানবাহনটাও কিনা হালাল টাকায় কিনা না। তাহলে এত কিছু হারাম হওয়ার পরে আমার এবাদতে মনটা কিভাবে বসবে? আমি এবাদতের মজা কিভাবে পাবো? এটা সম্ভব না। দুই জিনিস কি হবে না, একত্রিত হবে না। এই জন্য আমাদের খাবার, আমাদের আসবাবপত্র, আমাদের চলাফেরা সব কিছু হালাল তরিকায় হতে হবে। সব কিছু যদি হালাল তরিকায় হয় ইনশাআল্লাহ আমাদের আমলের মধ্যে কি হবে, পরিবর্তন হবে। আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকায় মানা আমাদের জন্য কি হবে, সহজ হবে। আমাদের কথাবার্তা লাগামহীন হবে না। মুরব্বীদেরকে কষ্ট দিয়া কথাবার্তা আমরা বলবো না, ছোটদেরকে কষ্ট দিব না, সব কিছু একটা কি সিস্টেমে চলে আসবে।